প্রিয় দর্শক ও শ্রদ্ধা ভাই আপু, budgies pet vlog এ নতুন আরেকটা ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। অনেক ভাই আপু আমাকে কমেন্টস করেছেন ঘুঘু পাখি সম্পর্কে। তো ঘুঘু পাখি পালন সম্পর্কে আজকে আমার অভিজ্ঞতা থেকে আমি কিছু আমার অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। আর আশা করছি আপনার ভিডিওটা না টেনে দেখবেন, হয়তো ভালো লাগবে, কিছুটা হলেও হয়তো উপকার হতে পারেন, কিছুটা হয়তো আইডিয়া হতে পারে। আমার ঘুঘু পাখি পোষার পিছনের গল্পটা ছিল এমন, আমার অনেকগুলো বাজিগার পাখি ছিল। তো বাজিগার পাখি এত হয়েছিল যে আমি আর জায়গা দিতে পারছিলাম না। তখন আমি এক নাম্বার যে পাখির হাট আছে ওই পাখির হাটে গিয়েছিলাম একটা ভাইয়ার দোকানে বাজিগার পাখিগুলো সেল করতে। তো সেখানে যখন দিয়েছিলাম ওই ভাইয়ার দোকানে এই ঘুঘু পাখি, একজোড়া ঘুঘু পাখি ছিল। তো সেখানেও একজোড়া ঘুঘু পাখি যে মেয়ে পাখিটা ছিল সেটা একটা ডিম দিয়ে বসেছিল। তো তখন আমি ওই ঘুঘু পাখিটা নেওয়ার ইচ্ছা করলাম। আর তখন আমি ঘুঘু পাখিটা নিয়েছিলাম, আসলে আমি ভাবিনি যে ঘুঘু পাখি পালন করে আমি সফল হব। তো তখন আমি নিয়েছিলাম ঘুঘু পাখি যে একটা ঘুঘু ঘুঘু করে ডাকে, এই ডাকটা আমরা ছোটোবেলায় শুনতাম গ্রামের বাড়িতে, তো আমার কাছে এত ভালো লাগতো। তো সেই ডাকটা শোনার জন্য আমি এই ঘুঘু পাখিটা নিয়েছিলাম। কিন্তু তখন মনে হয়েছিল ঘুঘু পাখিরা দেখতে একটু অন্যরকম। তো পরে পরে আমি বুঝেছি যে এটা হলো অস্ট্রেলিয়ান ঘুঘু। আর দেশি ঘুঘু আর একটা আছে, দেশি ঘুঘুটা আর একটু গায়ে ছিটা ছিটা ভাব থাকে, আর এটা অনেকটা কবুতরের মতো। তো এই ঘুঘু পাখির জোড়াটা তখন একটা ডিম দিয়ে বসেছিল। তো ওই একটা ডিম সহ ওই দোকানদার ভাইয়াটা আমাকে ঘুঘু পাখির জোড়াটা দিয়েছিল। তো ঘুঘু পাখির জোড়াটা উনি 1200 টাকা চেয়েছিল। তো আমার অনেক বাজিগার পাখি দিয়েছিলাম, মানে সেল করেছিলাম আর কি, অল্প কিছু টাকা দিয়েছিল। কেননা আপনারা হয়তো জানেন দোকানে পাখি দিতে গেলে, বিক্রি সেল করতে গেলে ওনারা খুবই কম টাকা দেয়। তো ঘুঘু পাখি দুটো কিন্তু কিনতে গেলে কিন্তু অনেক টাকা দিতে হয়। তো ঘুঘু পাখিটা আমার কাছে 1200 টাকা চেয়েছিল। তো আমি ওই ভাইয়াকে বললাম 700 টাকা হলে দিব। তো ওই ঘুঘু পাখির জোড়াটা আমি 700 টাকা দিয়ে কিনেছিলাম। জানি না বেশি দিয়ে কিনেছি নাকি কম দিয়ে কিনেছি। তো ভাইয়া আপনারা যদি আপনাদের জানা থাকেন কমেন্ট করতে পারেন। তো মাশাআল্লাহ, তারপরে ঘুঘু পাখিটা বাসায় নিয়ে আসলাম, একটা ডিম দিল। পরের দিনকেও ঘুঘু পাখিটা কিন্তু ঠিকই আর একটা ডিম দিয়েছিল।
তবে যে ডিমটা আমি দোকান থেকে নিয়ে এসেছিলাম, খুবই যত্ন করে নিয়ে আসার চেষ্টা করেছিলাম। তবে ঘুঘু পাখিটা নতুন জায়গা, নতুন পরিবেশে খুব লাফালাফি ছটফট করার জন্য একটা ডিম ভেঙে গিয়েছিল এবং সে ঠিকমতো তাওয়া দেয়নি, তো ওইভাবে ছিল। তো আমি তখন ভাবিনি যে আমার ঘুঘু পাখিটা নিয়মিত ডিম বাচ্চা করবে। তো যা হোক, ঘুঘু পাখি কয়েকদিন পরে আবার ঘুঘু ঘুঘু করে ডাকতে থাকলো। তারপরে আবার দুটো ডিম দিল এবং সেই দুটো ডিমে ঘুঘু পাখি তাওয়া দিল আর বাচ্চা হলো। তারপরে সেই থেকে শুরু হলো আমার ঘুঘু পাখির জার্নি। আর ঘুঘু পাখি সেই থেকে দুটো করে ডিম দেয়, দুটো করে বাচ্চা ওঠে। আর অনেককে আমি গিফট করেছি, তারপরে ঘুঘু পাখি দোকানেও দিয়েছি। আর এই দেখুন আবার দুটো বাচ্চা হয়েছে। তো আসলে যখন ঘুঘু পাখিগুলোর বাচ্চা হয় তো আমার এত ভালো লাগে, কিন্তু কাউকে যখন দিয়ে দিতে হয় তখন একটু খারাপ লাগে। কিন্তু ঘুঘু পাখি যখন ডিম দেয়, বাচ্চা হয়, ওই বাচ্চাটাকে একটু একটু করে বাচ্চাটা বড় হয় আমার চোখের সামনে। তো আমি ঠিক করেছি এখন থেকে আমার ঘুঘু পাখিগুলোকে আমি আর কাউকে দিব না। কারণ আমার যে বারান্দায় খাঁচায় যে বাজিগার পাখিগুলো আছে আপনারা দেখেন, ওরা খাবার খায় আর এত খাবার ছড়ায় আর আমার বারান্দায় নিচে ফেলে। তো এবার যে আমার বারান্দাটা আছে সেই বারান্দাটা বেশ আমার কোমর সমান করে রেলিং এরকম গাঁথুনি দেয়া। আগের বারান্দায় যেমন ছিল গ্রিল করা, খাবারটা বাইরে পড়ে যেত, আমার টেনশন হতো যে মানুষের বারান্দায় গিয়ে খাবার পড়লে ডিস্টার্ব হবে, তাদের বারান্দাটা নোংরা হবে। কিন্তু এখানে এরকম ওয়াল করা আর উপরে আমি নেট দিয়ে নিয়েছি। তো এই ঘুঘু পাখিরা নিচে এত এত যে খাবার ছড়িয়ে থাকে, তো এই ঘুঘু পাখি কিন্তু এই যে একটা এখানে যে বাইরে দেখছেন একটা বড় ঘুঘু পাখি, ওই পাখিটা কিন্তু এখন আমি বাইরে রেখে দিয়েছি। হালকা, ওটাও ছোট বাচ্চা পাখি, গতবারের, সে গতবারে হয়েছিল, একটা বাচ্চা উঠেছিল গতবারে। গতবারে আসলে আমি ছিলাম না বাসায়, তো যা হোক অন্য আরেকটা ডিম থেকে বাচ্চা হয়নি কোনো একটা কারণে, আর এবার দুটোই বাচ্চা হয়েছে। তো আমি ঠিক করেছি যে এখন ওদেরকে ছেড়ে দিয়ে পালবো। তার মানে উপরে বাজিগার পাখির যে খাবারটা ছড়ায়, এত খাবার ছড়ায়, নিচে যদি আমি ঘুঘু পাখিগুলো রাখি তাহলে কিন্তু ওরা খেয়ে দিব্যি হয়তো বড় হবে। তো দেখা যাক কি হয়, আমি শেয়ার তো করব আপনাদের সাথে। তো এখানে ওই ঘুঘু পাখিটার পাশে ছোট ঘুঘু পাখিটা রেখেছিলাম, তাদের দুইজন বেশ দেখলাম পাশাপাশি বসলো, দেখলেন তো কি করলো। তো মনে হয় ওই ছোটো বাচ্চা পাখিটার খিদে লেগেছে, তো আমি আবার ওকে খাঁচার ভিতরে দিলাম। আর ঘুঘু পাখির জন্য সবচেয়ে যে আমি বলবো, খুব বেশি ওদের কিন্তু এটা ওটা খাবার লাগে না, সিড মিক্স যে খাবারটা, ঘুঘু পাখি লাভবার্ড যে পাখি পালন করা হোক না কেন, ঘুঘু পাখি, লাভবার্ড, ককাটেল, এই সব পাখিগুলো সিড মিক্স খাবারটা খুব ভালো মানের হলেই হয়। আর সাথে এগ ফুড আছে, সফট ফুড আছে, শাকসবজি আছে, ফলমূল আছে, এগুলো নিয়মিত দিলেই হবে। আর তবে সবচেয়ে মেন যেটা হলো সিড মিক্স যে খাবারটা আমরা দিই সেটা একটু ভালো মানের হতে হবে। আর সিড মিক্স খাবারের মধ্যে যে দানাগুলো থাকে সেগুলো ঠিক মতো আছে কিনা, যেমন সূর্যমুখী ফুলের দানা থাকে, অনেক রকমের যে কয়েকটা দানা থাকে খাবারের ভিতরে, তো সেইগুলো বেশ ভালো মানের কিনা খাবারটা কেনার সময় একটু খেয়াল রাখলেই আমার মনে হয় ভালো হবে। আমি যেটা সবচেয়ে বেশি যেটা আমি পাখিদেরকে দেই সেটা হলো সিড মিক্স খাবারটা ভালো মানের। আর সাথে আছে ডিমের খোসা আছে, ডিম সিদ্ধ আছে, এটা আমি সবগুলো পাখিদেরকে খেতে দেই। তবে ঘুঘু পাখিরা দানা খাবারটা খেয়ে বেশি ওরা ভালো থাকে। শাকসবজি দিলে হয়তো অল্প কিছুটা খায়, ওরা দানা খাবারটাই বেশি খায়। আর অন্যান্য পাখিদেরকে এগ ফুড দেওয়া যেতে পারে, সফট ফুড দেওয়া যেতে পারে, সেটা আমি অন্য ভিডিওতে কথা বলবো। আর ঘুঘু পাখি আমরা পালন করতে গেলে অনেকেই ভাবেন ঘুঘু পাখি শুভ নাকি অশুভ, তবে আমি বলবো ঘুঘু পাখি খুবই নিরীহ একটা ভদ্র প্রাণী পাখি। আর এই পাখিটা দেখতে বা এই পাখির চলন বলন নড়াচড়া দেখতে খুবই ভালো লাগে। তবে একটু ঝামেলা হলো বাসা বাড়িতে পালা, খুবই পরিষ্কার রাখতে হয়, ওরা খুবই পটি করে, ওদের বেড যেটা থাকে সেটা খুব বেশি দ্রুত চেঞ্জ করতে হয়, নাহলে ময়লা হয়ে যায়। তো এইটা একটু কষ্টের ব্যাপার, নাহলে ঘুঘু পাখি খুবই ভালো লাগে পুষতে, তাদের ঘুঘু ডাক শুনতে। আরেকজন ভাই আমাকে কমেন্ট করেছিলেন ঘুঘু পাখি ছেলে নাকি মেয়ে চেনার উপায়।
তো বাকি কমেন্টের যে প্রশ্নগুলো আছে আমি কমেন্টেও বলি আর ভিডিওর মাধ্যমে বলি। অনেক সময় যেহেতু কমেন্টগুলো আপনারা পান কিনা জানি না, রিপ্লাইগুলো আপনাদের কাছে পৌঁছায় কিনা, তো আমি ভিডিওর মাধ্যমে কমেন্টসের রিপ্লাইগুলো দিয়ে দেই। আশা করছি আপনারা আমার কমেন্টসের আপনাদের প্রশ্নের উত্তরগুলো আমার ভিডিওর মধ্যে থেকে পেয়ে যাবেন। আর ঘুঘু পাখি পালনের আরও বাদ বাকি যে কথাগুলো আছে পরবর্তী ভিডিওতে আমি দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।